মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। কল্পনা করুন, 1400 বছর আগে একটি গোত্র যারা তাদের অস্তিত্বের লড়াইয়ের জন্য সংগ্রাম করেছে, কিন্তু সেই লড়াই শুধু তাদের নয়, পুরো মানব ইতিহাসের গতিপথ বদলে দিয়েছিল। বন্ধুরা, আজকে আমরা জানব এমন একটি যুদ্ধের গল্প যা মুসলিম জাতির মহান বিজয়ের সাক্ষী হয়ে আছে, বদরের যুদ্ধ। এই যুদ্ধের মাধ্যমে ইসলামের শত্রুরা বুঝতে পেরেছিল যে এই ছোট্ট গোষ্ঠীকে আর হেলাফেলা করা সম্ভব নয়। চলুন আজকের গল্পে ডুব দেওয়া যাক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পর থেকেই মক্কার কুরাইশরা ইসলামকে ধ্বংস করে দিতে চেয়েছিল, এমনকি তাদের জীবনও হুমকির মুখে ফেলে দিয়েছিল। ফলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সঙ্গীরা মদিনায় হিজরত করে। তবে তখনও তাদের মনে শান্তি ছিল না, কারণ মক্কার কুরাইশরা তাদেরকে ধ্বংস করে দিতে চেয়েছিল। একদিন মক্কার কুরাইশরা মদিনার একটি বাণিজ্যিক এলাকার আশেপাশে তাদের কাফেলা নিয়ে যেতে শুরু করে। এটি মুসলমানদের জন্য একটি সুযোগ ছিল, কারণ এই কাফেলাটি ছিল কুরাইশদের ধন সম্পদ বহনের বাহন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গীদেরকে নির্দেশ দেন এই কাফেলাটিকে যেন কৌশলের মাধ্যমে মোকাবেলা করা হয়। মুসলিমরা যখন কাফেলাটির দিকে এগিয়ে যেতে শুরু করলো, কুরাইশরা এর খবর পেয়ে যায়। দ্রুত তারা তাদের বিশাল বাহিনী পাঠিয়ে দেয় মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। মদিনা থেকে মাত্র 313 জন সাহাবী, যাদের কাছে ছিল খুবই অল্প অস্ত্র এবং ঘোড়া ছিল মাত্র 2টা। অন্যদিকে কুরাইশদের 1000 সৈন্য, যাদের কাছে ছিল উন্নত অস্ত্র, অসংখ্য ঘোড়া এবং উট। যুদ্ধের শক্তি এবং সংখ্যার দিক থেকে কুরাইশরা ছিল অনেক বেশি, কিন্তু মুসলিমদের কাছে ছিল ইমানের শক্তি এবং আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস। যুদ্ধের প্রাক্কালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা করেছেন। তিনি বলেন, হে আল্লাহ, যদি আজ মুসলমানরা পরাজিত হয় তাহলে তোমার এই ধর্মকে কে প্রচার করবে? এবং সেই সময় নবীজি তার সঙ্গীদের দিকে ফিরে বলেন, তোমরা সবাই আল্লাহর উপর ভরসা করো এবং দৃঢ়তার সঙ্গে লড়াই করো। যুদ্ধ শুরু হলে দুই পক্ষই তীব্র আক্রমণে মেতে ওঠে। প্রথমে মুখোমুখি হয়ে চলে দ্বৈত লড়াই, যা ছিল আরবদের যুদ্ধের রীতি। এরপর মূল যুদ্ধ শুরু হলে মুসলিম বাহিনীর সাহস এবং সংগ্রামের বিষয়গুলো রীতিমতো অবিশ্বাস্য মনে হয়। যুদ্ধ চলতে থাকে এবং সেই মুহূর্তে কোরআনের একটি আয়াত নাজিল হয়, যেখানে বলা হয় আল্লাহ তার 1000 জন ফেরেশতা পাঠিয়েছিল মুসলমানদেরকে সাহায্য করার। এই যেন ছিল মুসলিমদের জন্য স্বর্গীয় সাহায্য, যা তাদের মনোবল আরও বাড়িয়ে দেয়। সাহসী যোদ্ধারা দ্বিগুণ শক্তি নিয়ে লড়াই করতে থাকে এবার, এবং একে একে কুরাইশদের শক্তিশালী যোদ্ধারা পরাজিত হতে থাকে, এবং কি কুরাইশদের নেতারা একে একে মৃত্যুবরণ করতে শুরু করে। যুদ্ধের শেষে দেখা গেল কুরাইশদের সেই বিশাল 1000 বাহিনী মুসলিমদের কাছে পরাজিত হলো। 70 জন কুরাইশ নিহত এবং আরও 70 জন কুরাইশ বন্দী হয়। বিপরীতে মুসলিমদের শহীদদের সংখ্যা ছিল মাত্র 14 জন। এই বিজয় শুধু একটি জয়ের গল্প নয়, বরং এটি ছিল একটি ঐতিহাসিক মোড়, যা পরবর্তীতে ইসলামের অগ্রগাথার এক শক্তিশালী ভিত্তি তৈরি করে। বদরের যুদ্ধ আমাদেরকে দেখিয়ে দিল যে ঈমান এবং আল্লাহর সাহায্যে যে কোনো বাধাই অতিক্রম করা যায় এবং যে কোনো যুদ্ধ জয় করা সম্ভব। বন্ধুরা, বদরের যুদ্ধ ছিল মুসলিমদের আত্মবিশ্বাসের মহান ভিত্তি, যা তাদের জীবনকে এবং পুরো পৃথিবীকে বদলে দিয়েছিল।
এই গল্প আমাদের শিক্ষা দেয় যে যদি মনোবল এবং ঈমান থাকে তাহলে ছোট্ট একটি দল বিশাল বাহিনীর বিরুদ্ধে দাঁড়াতে পারে। এই ঐতিহাসিক যুদ্ধ মুসলিমদের মনে সাহস এবং আত্মবিশ্বাসের বীজ বপন করে, যা পরবর্তীতে ইসলামের অগ্রগাথার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আশা করি এই গল্পটি আপনাদেরকে নতুন দৃষ্টি বদরের যুদ্ধ দেখার সুযোগ করে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং ইসলামের আরো মহান বিজয়ের গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের প্রতিটা লাইক এবং শেয়ার আমাকে অনুপ্রেরণা যোগায় নতুন নতুন কন্টেন্ট তৈরি। আল্লাহ আমাদের সবাইকে এমন মহান বিজয়ের গল্প হৃদয় ধারণ করার জন্য তৌফিক দান। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিও।